এবার পিএম কিষান যোজনায় বাদ দিয়ে দেওয়া হবে প্রচুর কৃষকের নাম। হ্যাঁ বন্ধুরা, অনেকে কিন্তু ইতিমধ্যে পিএম কিষান যোজনার টাকা পাচ্ছেন না, তারা জানতেই পাচ্ছেন না যে কেন পিএম কিষান যোজনার টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকলো না। তো এবার পিএম কিষান যোজনার তরফ থেকে একটা অফিসিয়াল নোটিশ কিন্তু দেওয়া হয়েছে, সম্পূর্ণ ওয়েবসাইটে দেওয়া হয়েছে এবং কড়াকড়ি কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে, প্রচুর কৃষকের নাম বাদ হয়ে যেতে পারে। আচ্ছা, বলে রাখা ভালো, এই তথ্যটা আমাদেরকে প্রথম পাঠিয়েছেন আমাদেরই একজন প্রিয় সাবস্ক্রাইবার, ওনার নাম প্রশান্ত দাস, উত্তর চব্বিশ পরগনার চাঁপাপুকুর থেকে। উনি কিন্তু আমাদেরকে তথ্যটা পাঠিয়েছেন এবং জানতে চেয়েছেন যে বর্তমানে কেন ওয়েবসাইটে এটা দেখানো হচ্ছে। তো চলুন এবার ওয়েবসাইটটা দেখে নিই। তো বর্তমানে কি আপডেট উঠে এসেছে আপনাদেরকে প্রথমে একটু দেখিয়ে দিই, তবে আপনারা বিষয়টা বুঝতে পারবেন এবং কাদের নাম এই পিএম কিষান যোজনার তালিকা থেকে বাদ হয়ে যেতে পারে, কোন কোন কৃষকরা টাকা পাবেন না সেটাও কিন্তু জানাবো। তো অন স্ক্রিনে আপনাদেরকে একটা ওয়েবসাইট দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন pm Kisan dot gov dot in. তো একদম সরকারি কিন্তু ওয়েবসাইট। এখানে যদি আমরা আসি, দেখতে পাচ্ছেন একদম মোবাইল ভার্সনে আপনাদেরকে দেখাচ্ছি, একটু নিচের দিকে চলে আসবেন। এখানে দেখুন, এখানে পিএম কিষান যোজনার যে টাকাটা দেওয়া হয়েছে একদম লাইভ ওয়েবসাইট থেকে কিন্তু দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন যে কুড়ি নাম্বার ইনস্টলমেন্টের টাকাটা আগস্ট মাসের দুই তারিখে দেওয়া হয়েছে, সেটা কিন্তু এখানে দেখাচ্ছে, তার মানে বুঝতেই পারছেন। এবার যদি আমরা নিচের দিকে আসি, এখানে দেখুন একটা ইম্পর্টেন্ট নোটিশ দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন এই যে ইম্পর্টেন্ট নোট। তো এখানে কি বলা হয়েছে, the department has identified certain suspected case that may fall under the exclusion criteria outline in the P M Kisan scheme guideline. অর্থাৎ কিছু কেস বা কিছু তথ্য এই পিএম কিষানের যারা আধিকারিকরা রয়েছেন তারা কিন্তু ডিটেক্ট করছেন, তারা শনাক্ত করেছেন যেগুলো পিএম কিষানের যে গাইডলাইন রয়েছে সেগুলোকে মানা হচ্ছে না, আর এগুলো না মেনেই তারা পিএম কিষান যোজনার সুবিধা পাচ্ছেন। তো এবার কিন্তু তাদের অ্যাকাউন্টগুলোকে বাদ দেওয়া হতে পারে বা তাদের তালিকা থেকে বাদ দিয়ে দেওয়া হতে পারে, তারা কিন্তু টাকা নাও পেতে পারেন। তো কি আপডেট উঠে এসেছে আপনাদেরকে দেখাবো। দেখুন বলা হচ্ছে this include for example, তো কিছু এক্সাম্পল বা উদাহরণও কিন্তু দেওয়া হয়েছে। কি বলা হয়েছে, farmer who acquired land ownership after এক দুই দু হাজার উনিশ। তো এক দুই দু হাজার উনিশের পরে ধরুন যাদের জমির রেকর্ড রয়েছে, সেই রেকর্ড দিয়ে যারা তারা যারা যারা পিএম কিষান যোজনাতে আবেদন করেছিলেন বা টাকা পাচ্ছিলেন, তাদের ক্ষেত্রে হয়তো নামগুলো কিন্তু বাদ হয়ে যেতে পারে বা ফিজিক্যাল ভেরিফিকেশান যতদিন পর্যন্ত না না হবে ততদিন পর্যন্ত তারা কিন্তু টাকা পাবেন না, এরকম একটা আপডেট রয়েছে। আপনাদেরকে চলুন এবার অন স্ক্রিনে এই যে দু হাজার উনিশ সালের যে জমির রেকর্ডের কথা বলা হয়েছে গাইডলাইনে, সেটা একটু দেখাই, দেখালে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। তো বন্ধুরা, এবারে আপনাদেরকে পিএম কিষান যোজনার যে অফিসিয়াল নোটিশ সেটা দেখাচ্ছি। এখানে এই জমির তথ্যটা কিন্তু দেওয়া হয়েছে। এই যে বারো নম্বর প্রশ্নে যদি আপনারা দেখেন, what is the cut off date for determination of eligibility of beneficiaries under the scheme, অর্থাৎ এই স্কিমে জমির যে ডেট সেটার কাট অফ ডেট কী রয়েছে। দেখুন এখানে বলা হয়েছে the cut off date for determination of eligibility of beneficiaries under the scheme is এক দুই দু হাজার উনিশ। তো বুঝতে পারছেন, এক দুই দু হাজার উনিশের মধ্যে যাদের জমির রেকর্ড রয়েছে, নিজের নামে জমি রয়েছে, তারা কিন্তু আবেদন করতে পারবেন। এবার দেখুন বলা হচ্ছে and no changes thereafter shall be considered, অর্থাৎ এরপরে কিন্তু আর কোনো চেঞ্জ হবে না for eligibility of benefits under the scheme for next five year, অর্থাৎ পরবর্তী পাঁচ বছরের জন্য আর কিন্তু কোনো রকম পরিবর্তন হবে না এই নিয়মের। তবে আপনাদেরকে জানাই যে যেহেতু দু হাজার উনিশ সালে এটা চালু হয়েছিল, আর সেই অনুযায়ী যদি পাঁচ বছর দেখি, পাঁচ বছর চেঞ্জ হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত আপনাদেরকে জানাই এই যে গাইডলাইন বা নিয়মটা, এই নিয়ম মেনেই কিন্তু কাজ হচ্ছে। এখনও পর্যন্ত নতুন কিন্তু আপডেট আসেনি বা এই দু হাজার উনিশ সালের পরে জমি দিয়ে করা যাবে কিনা সেই রকম কোনো নোটিশ কিন্তু পিএম কিষান যোজনার অফিসিয়াল ওয়েবসাইট বা যে টুইটার হ্যান্ডেল বলুন সেখানে কিন্তু দেওয়া হয়নি। ফলে এই যে দু হাজার উনিশ সালের জমি রয়েছে এর মধ্যে যদি আপনার রেকর্ড থাকে সেগুলো দিয়ে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, কিন্তু আপাতত যারা এর পরের রেকর্ড দিয়ে আবেদন করেছেন বা টাকা পাচ্ছেন তাদের ক্ষেত্রে সমস্যা হতে পারে। দেখুন আরও একটা বিষয় বলা হয়েছে, cases where more than one family member is receiving benefit, অর্থাৎ একটা পরিবারে একের বেশি সদস্য, দুজন তিনজন, তারা কিন্তু এই পিএম কিষান যোজনার টাকা পাচ্ছেন। তো এক্ষেত্রে যদি আপনারা দেখেন এখানে দেখুন বলা হয়েছে বোথ হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ, অর্থাৎ স্বামী স্ত্রী দুজনেই টাকা পাচ্ছেন, বা এমনও রয়েছেন অ্যাডাল্ট মেম্বার, অর্থাৎ প্রাপ্তবয়স্ক কোনো একটা পরিবারে রয়েছে তিনি টাকা পাচ্ছেন, অ্যান্ড মাইনর, অর্থাৎ যিনি প্রাপ্তবয়স্ক নন, ধরুন আঠেরো বছরের নিচে বয়স, তিনিও টাকা পাচ্ছেন। তো এক্ষেত্রে এগুলো তো গাইডলাইনের বাইরে, ফলে এই সমস্ত টাকাগুলো যারা যারা পাচ্ছেন তাদেরগুলো কিন্তু বন্ধ হয়ে যেতে পারে এবং যতদিন পর্যন্ত না ফিজিক্যাল ভেরিফিকেশান হবে ততদিন পর্যন্ত তারা টাকা পাবেন না এবং ভবিষ্যতে কিন্তু তাদের অ্যাকাউন্টগুলো বাদও হয়ে যেতে পারে। দেখুন বলা হয়েছে the benefit for such cases have been temporarily withheld till physical verification is complete. দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কার বলা হয়েছে যতদিন পর্যন্ত না ফিজিক্যাল ভেরিফিকেশান কমপ্লিট হবে ততদিন পর্যন্ত আপনি কিন্তু টাকা নাও পেতে পারেন। এবার দেখুন বলা হয়েছে farmer are requested to check their eligibility status on know your status, অর্থাৎ পিএম কিষানের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখান থেকে নো your স্ট্যাটাসে ক্লিক করে আপনার স্ট্যাটাসটা দেখতে পারেন, বা পিএম কিষানের যে যে ই মিত্র চ্যাটবোর্ড রয়েছে, এই যে ই মিত্র চ্যাটবোর্ড, এখানে ক্লিক করেও কিন্তু আপনারা দেখে নিতে পারেন যে আপনাদের স্ট্যাটাসে এই মুহূর্তে কী দেখাচ্ছে এবং আপনারা টাকা পাওয়ার যোগ্য কিনা। তো অবশ্যই কিন্তু যারা যারা এই মুহূর্তে টাকা পাচ্ছেন না তারা চেক করে দেখবেন। আর হ্যাঁ, ধরুন স্ট্যাটাসে সমস্ত কিছু ঠিক রয়েছে, তারপরে কিন্তু আপনি তো জানেন যে আপনি দু হাজার উনিশ সালের পরে জমির রেকর্ড দিয়ে করেছেন কি না, তো অবশ্যই কিন্তু এগুলো একটু মাথায় রাখবেন। আর যদি কোনো রকম স্ট্যাটাসে আপনাদের অন্য কিছু দেখায়, এই যে অন স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমাদেরকে লিখে পাঠাতে পারেন বা স্ট্যাটাসটা পাঠাতে পারেন। আমরা পরবর্তীতে কীভাবে সমস্যার সমাধান করা যাবে সেটাও কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দেবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।